আসসালামু আলাইকুম। এই ভিডিওটি তাদের জন্য যারা সামনে IELTS দিতে যাচ্ছেন এবং কনফিউশনে আছেন যে আপনার কি পেপার বেসড এক্সাম দেওয়া উচিত নাকি কম্পিউটার বেসড এক্সাম দেওয়া উচিত। বেসিক্যালি কনফিউশনের কারণ হচ্ছে আমরা ছোটবেলা থেকেই সব ধরনের একাডেমিক এক্সাম পেপারে দিয়ে অভ্যস্ত এবং দেখা যাচ্ছে আমরা অনেক ক্ষেত্রে আমাদের IELTS প্রস্তুতির সময়ও কিন্তু পেপারে আসলে হচ্ছে প্র্যাকটিস করে থাকি। তো হুট করে যখন হচ্ছে কি আমরা আসলে কম্পিউটার বেসডের কথা চিন্তা করি তখন আসলে হচ্ছে কি একটা ফিয়ার কাজ করে। আবার অনেকের ক্ষেত্রে যেটা হয় যে টাইপিং স্পিড হয়তো বা খুব বেশি ভালো না, যার কারণে আসলে আমরা চিন্তা করি যে আমার নর্মাল টাইপিং স্পিড দিয়ে আমি আসলে অডিওর সাথে শুনে শুনে আমার লিসেনিং লিখতে পারবো কিনা, অথবা আমার রাইটিংয়ের ক্ষেত্রে যে সময়টা দেওয়া থাকে সেই সময়ের মধ্যে আসলে আমি আমার লেখা কমপ্লিট করতে পারবো কিনা। তো এই সব কিছু মিলিয়ে কিন্তু আসলে আমরা কনফিউশনে থাকি এবং যেহেতু আসলে রেজিস্ট্রেশন ফিটাও আসলে বেশ অনেক, দেখা যাচ্ছে যে একবার এক্সপেক্টেড স্কোর না আসলে পরবর্তীতে আসলে হচ্ছে অনেকের জন্যই কিন্তু সেকেন্ড টাইম আসলে এক্সামটা দেওয়াটা চ্যালেঞ্জিং হয়ে যায় ফাইন্যান্সিয়াল কারণে। এই কারণে হচ্ছে কি আমরা আসলে একটু কনফিউশনে থাকি যে আসলে আমার আসলে কোনটা সিলেক্ট করা উচিত। তো এই প্রশ্নটাই হচ্ছে কি আসলে আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো আজকে আমার এই ভিডিওতে। প্রথমেই বলে নিচ্ছি এখানে যে আসলে আমি কথাগুলো বলবো এগুলো আসলে একান্তই আমার ব্যক্তিগত এক্সপিরিয়েন্স থেকে আসলে ব্যক্তিগত মতামত। এর বাইরেও আসলে হচ্ছে গিয়ে আপনি নিজের মতো করে অ্যানালাইসিস করে দেখতে পারেন। আমাকে যদি কেউ ব্যক্তিগতভাবে জিজ্ঞাসা করে যে ভাই আসলে আমার কোনটা সিলেক্ট করা উচিত, আমি বলবো আপনি যদি কম্পিউটারে মিনিমালি অভ্যস্ত হয়ে থাকেন, মিনিমাল বলতে বোঝাচ্ছি আপনি মোটামুটি কম্পিউটার অন অফ করতে পারেন, আপনি ব্রাউজার অন অফ করতে পারেন, আপনি হচ্ছে মোটামুটি ওয়ার্ডে ডকুমেন্ট লিখতে পারেন বা পাওয়ার পয়েন্টে স্লাইড তৈরি করতে পারেন, আপনার মোটামুটি অন অ্যাভারেজ আপনি এক মিনিটে বিশটা তিরিশটা ওয়ার্ড লিখতে পারেন। সো এরকম যদি আপনার টাইপিং স্পিড থাকে এবং এরকম যদি আপনার একটা কম্পিউটার লিটারেসি থাকে তাহলে হচ্ছে কি আপনি কম্পিউটার বেসড সিলেক্ট করতে পারেন। কম্পিউটার বেসড আসলে আমি ব্যক্তিগতভাবে পেপার বেস থেকে প্রেফার করি। এবার আসি কেন আমি পেপার বেস থেকে কম্পিউটার বেসটাকে আসলে প্রেফার করতেছি। আমি আসলে মডিউল ধরে ধরে কথা বলবো এবং এর বাইরেও আসলে জেনারেল যেসব বেনিফিটগুলো আছে সেগুলো নিয়ে আসলে কথা বলবো। প্রথমে হচ্ছে জেনারেল বেনিফিটস নিয়ে কথা বলি। জেনারেল বেনিফিটস বলতে বোঝাচ্ছি যে এক্সামের বাইরেও আসলে যেসব সুবিধাগুলো আপনি পাবেন। প্রথমত এক্সাম দেওয়ার পর আমাদের পেপার বেসডের রেজাল্ট আসতে কিন্তু প্রায় দুই সপ্তাহ লাগে, কিন্তু কম্পিউটার বেসডে এক থেকে পাঁচ দিনের মধ্যেই কিন্তু রেজাল্ট চলে আসে, অর্থাৎ আপনি কিন্তু রেজাল্টটা বেশ আর্লি পাচ্ছেন। আমি আমার ক্ষেত্রে হচ্ছে আমার এক্সামের দ্বিতীয় দিনই আসলে রেজাল্ট পেয়েছিলাম। সো অনেকে এরকমই একদিন, দুই দিন, তিন দিন বা ম্যাক্সিমাম পাঁচ দিনের মধ্যেই কিন্তু আসলে কম্পিউটার বেসডের রেজাল্ট পেয়ে যায়। সো এই যে এক্সাম দেওয়ার পর যে একটা কি হবে না হবে, কীরকম স্কোর আসবে, এরকম যে একটা মেন্টাল প্রেশার থাকে, সেই মেন্টাল প্রেশারটা কিন্তু তুলনামূলকভাবে আপনাকে কম দিন নিতে হবে কম্পিউটার বেসডে, যেটা আসলে পেপার বেসডে কিন্তু আরও বেশি দিন নিতে হয়, প্রায় দুই সপ্তাহের মতো। সেকেন্ড যে বেনিফিটটা সেটা হচ্ছে আপনি যদি কম্পিউটার বেসড এক্সাম দেন সেক্ষেত্রে আপনি আপনার ইটিআরএফ যে আপনার যতগুলো ইউনিভার্সিটিতে পাঠানো দরকার ততগুলো ইউনিভার্সিটিতে পাঠাতে পারবেন, কোনো লিমিটেশন নাই। আপনি ইটিআরএফ আনলিমিটেড পাঠাতে পারবেন। আপনি হচ্ছে গিয়ে যেসব ইউনিভার্সিটি ইটিআরএফ অ্যাকসেপ্ট করে আপনি জাস্ট হচ্ছে গিয়ে পোর্টাল থেকে সেসব ইউনিভার্সিটি খুঁজে খুঁজে আপনি নিজেই হচ্ছে গিয়ে স্কোর সেন্ড করে দিতে পারবেন, কোনো সমস্যা নেই।
তো এই বেনিফিটটা কিন্তু হচ্ছে কি আপনার পেপার বেসডে আসলে আনলিমিটেড না। খুব সম্ভবত আমি যতটুকু জানি যে পেপার বেসডে সম্ভবত দশটা বা এরকম হওয়ার কথা আর কি, লিমিট আছে। খুব সহজ কথায় বললে কিন্তু পেপার বেসডে এক্সাম দিলে আপনার ইটিআরএফ এ লিমিট আছে, কিন্তু আপনি যদি কম্পিউটার বেসড এক্সাম দেন সেক্ষেত্রে আপনার ইটিআরএফ এর কিন্তু কোনো লিমিট নেই। এগুলো হচ্ছে গিয়ে বেশ মোটামুটি বেশ জরুরি বেনিফিটস বলা যেতে পারে, যেগুলো আসলে অনেকেরই কিন্তু বেশ কাজে লাগে এবং অনেকের ক্ষেত্রে আসলে এগুলো বেশ হেল্পফুলও হয়। এর বাহিরেও আরও কিছু ছোট ছোট বেনিফিটস আছে, যেমন আপনি যদি হচ্ছে ইউআর করতে চান সেটার রেজাল্টও খুব দ্রুত আসে, আপনি হচ্ছে ওয়ান স্কুল রিটেক দিতে চান সেগুলো আসলে দিতে পারবেন। তো এই সুযোগ সুবিধাগুলো কিন্তু হচ্ছে কি আপনার কম্পিউটার বেসড এক্সামে পাওয়া যায়। এরপর যদি আমি একটু মডিউল ধরে ধরে কথা বলি যে আমার কাছে কেন ব্যক্তিগতভাবে মনে হয় যে কম্পিউটার বেসড বেটার, আমি যদি প্রথমেই বলি লিসেনিংয়ের কথা, অনেকেই আসলে হচ্ছে গিয়ে একটু ভয় পাই যে লিসেনিংয়ে যে অডিওটা থাকবে সেটার সাথে তাল মিলিয়ে আমি আমার টাইপিং অনুসারে হচ্ছে গিয়ে উত্তর করতে পারবো কিনা। আমার মতে হচ্ছে গিয়ে আপনি লিসেনিংয়ের অডিও শুনে খুব ইজিলি উত্তর করতে পারবেন, আপনার আসলে সমস্যা হবে না যদি আপনি মোটামুটি একটা অ্যাভারেজ আপনার স্পিড থাকে। লাইক আমরা আসলে সাধারণত যেটা হয় যে ইউনিভার্সিটিতে আমরা আমরা হচ্ছে গিয়ে অ্যাসাইনমেন্ট করি, পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন তৈরি করি, সো ওখানে কাজ করতে করতে আমাদের যে নর্মাল অ্যাভারেজ স্পিডটা তৈরি হয় সেটা যদি আপনার থাকে, হ্যাঁ অনেকের হয় এরকম যে অনেকের একদমই অভ্যস্ত না কিবোর্ডের সাথে, তারা হয়তো বা হচ্ছে গিয়ে পারবে না। তবে যাদের আসলে কিবোর্ডের সাথে অভ্যস্ততা আছে, আপনার টাইপিং স্পিড পঞ্চাশ ষাট ওয়ার্ড পার মিনিট লাগবে না। আপনি যদি একদম নর্মাল আমরা অ্যাজ ইউজুয়াল যেভাবে টাইপ করি সেটাও যদি পারেন তাহলে আপনি তাল মিলিয়ে উত্তর করতে পারবেন, সমস্যা নেই। কারণ হচ্ছে গিয়ে আপনার প্রত্যেকটা মানে আমরা যখন অডিও শুনি সেই অডিওর যে প্রশ্নগুলো থাকে, ঠিক আছে, এবং সেটার যে একটা অডিওর পোর্শন থেকে আরেকটা পোর্শন এর মাঝখানে কিন্তু একটা গ্যাপ থাকে, ঠিক আছে। সো ওই গ্যাপ থাকার কারণে আপনি আপনি একটা প্রশ্নের শুনে সেটার উত্তর হচ্ছে গিয়ে আইডেন্টিফাই করে লিখে দেন আপনি হচ্ছে গিয়ে পরবর্তী প্রশ্নের উত্তর কি হবে সেটাও আইডেন্টিফাই করে লিখতে পারবেন, তেমন একটা সমস্যা হওয়ার কথা না। আমি আমার ব্যক্তিগত এক্সপিরিয়েন্স থেকে আসলে সেটাই পেয়েছি। আমার কাছে মনে হয়েছে যে দুইটা প্রশ্নের মধ্যে আসলে যথেষ্ট গ্যাপ থাকে এবং সেই গ্যাপে আপনি খুব ইজিলি আপনার উত্তর লিখে পরবর্তী প্রশ্ন যেতে পারবেন, সমস্যা হবে না। দ্বিতীয় আরেকটা যে বিষয় সেটা হচ্ছে গিয়ে আপনি যেটা হয় যে পেপার বেসডে কিন্তু হচ্ছে কি আপনার অডিওটা আসলে সেন্ট্রালি চালানো হয়, সবাইকে আসলে হচ্ছে গিয়ে দেখা যাচ্ছে যে এটাকে কি বলে ইয়ারফোনের মাধ্যমে কানেক্ট করে দেন সেন্ট্রালি হচ্ছে গিয়ে ওই কেন্দ্র থেকে হচ্ছে গিয়ে সেন্ট্রালি অডিওটা চালানো হয়, দেন সবাই আসলে হচ্ছে গিয়ে যে যার মতো করে উত্তর করে। কিন্তু কম্পিউটার বেসডে কিন্তু হচ্ছে গিয়ে আপনার কম্পিউটারে আপনি আপনার মতো করে উত্তর দিবেন, ঠিক আছে, আপনি হচ্ছে গিয়ে আপনার মতো করে শুরু করবেন। Let's say আপনাদের হচ্ছে গিয়ে এক্সাম শুরু হচ্ছে, আপনার এক্সামিনার আপনাদেরকে বলে দিল আপনারা এখন এক্সাম শুরু করতে পারবেন। সো আপনার পাশের জন ছিল, সে হচ্ছে গিয়ে ধরেন এক্সাম শুরু করে দিয়েছে, সমস্যা নেই। আপনার হচ্ছে গিয়ে একটু পানি খাওয়া লাগবে, অথবা ধরেন হচ্ছে গিয়ে আপনি আরেকটু রিল্যাক্স হয়ে তিরিশ সেকেন্ড এক মিনিট পর শুরু করতে চান, সেটা আপনি আপনার মতো করে শুরু করতে পারবেন। অর্থাৎ এখানে কম্পিউটার বেসডের কন্ট্রোলটা সম্পূর্ণ আপনার কাছে থাকবে, ঠিক আছে? আপনি হচ্ছে গিয়ে আপনি আপনি যখন মনে হবে যে আমি প্রিপেয়ার্ড, তখন হচ্ছে গিয়ে আপনি অডিও শুরু করে আপনি হচ্ছে গিয়ে এক্সাম দিবেন। তবে হ্যাঁ, যেটা বললাম যে আপনার কন্ট্রোল আপনার কাছে থাকবে, তবে এর মানে এই না যে আপনি অডিও কন্ট্রোল করতে পারবেন। একবার শুরু করে দিলে তারপর হচ্ছে গিয়ে কন্টিনিউ সেটা চলতে পারবে, কিন্তু ওই যে শুরু করার যে বাটনটা সেটা কিন্তু আপনার কন্ট্রোলেই থাকবে। আপনার যখন মনে হবে যে আমি প্রিপেয়ার্ড, তখন আপনি শুরু করতে পারবেন। আপনার পাশের জন যদি সে আগেও শুরু করে দেয় বা তার পাশের জন যদি পরে শুরু করে দেয়, সেগুলো আপনার উপর কোনো ইম্প্যাক্ট ফেলবে না। কিন্তু পেপার বেসডে কিন্তু এটা হয় না। পেপার বেসড অডিওটা সেন্ট্রালি চালানো হয় এবং সবাইকে আসলে একসাথেই চালানো হয়, তো ওই কন্ট্রোলটা কিন্তু আসলে আপনার উপর থাকে না। তো এই জিনিসগুলো কিন্তু হচ্ছে গিয়ে আপনার কনসিডার করার মতো আপনার হচ্ছে লিসেনিং এর ক্ষেত্রে। এরপর যদি আমি রিডিং এর ক্ষেত্রে বলি, আমি রিডিং এর ক্ষেত্রে আসলে সিগনিফিক্যান্ট বেনিফিটস পেয়েছি কম্পিউটার বেসডে। আমরা যখন হচ্ছে গিয়ে পেপার বেসডে উত্তর করি, তখন হচ্ছে গিয়ে পেপার বেসডে দেখা যাচ্ছে যে আপনি রিডিং পড়তেছেন, পেন্সিল দিয়ে দাগাচ্ছেন, দেন হচ্ছে গিয়ে আপনি উত্তর করার চেষ্টা করতেছেন এরকম। কিন্তু IELTS এর কম্পিউটার বেসডে যেটা হয় যে আপনি হচ্ছে গিয়ে কার্সর দিয়ে হাইলাইট করতে পারবেন এবং হাইলাইট করার প্রসেসটা খুবই স্মুথ। আপনি জাস্ট সিলেক্ট করবেন, সিলেক্ট করলে হাইলাইট অপশন চলে আসবে, হাইলাইট করবেন এবং এই হাইলাইটটা কিন্তু একদম পুরো ওই ওয়ার্ডটাই হচ্ছে গিয়ে হলুদ হয়ে যাবে। সো আপনি যখন হচ্ছে গিয়ে পেন্সিল দিয়ে জাস্ট দাগাচ্ছেন এবং এখানে হলুদ কালার দিয়ে হাইলাইট করতেছেন, এই দুটোর মধ্যে ডেফিনেটলি ডিফারেন্স থাকে। এবং আপনার হচ্ছে গিয়ে দেখা যাচ্ছে যে এই প্রসেসটাও কিন্তু খুব সহজ। IELTS এর যে কম্পিউটার বেসডের যে ইন্টারফেসটা আছে সেটা খুবই ইজি, খুবই স্মুথ। সো আপনি খুব ইজিলি হচ্ছে গিয়ে আপনি আইডেন্টিফাই করতে পারবেন, হাইলাইট করতে পারবেন, উত্তর করতে পারবেন এবং এখানের যে নেভিগেশন প্রসেসটা সেটাও আসলে আমার কাছে বেশ ইজি মনে হয়েছে। সো এই যে ম্যানুয়ালি আসলে পেন্সিল দিয়ে আসলে দাগানো, মার্ক করা, তারপর উত্তর করা, এইগুলা থেকে আমার কাছে আসলে কার্সর দিয়ে সিলেক্ট করেই আসলে হাইলাইট করা, দেন টাইপ করে উত্তর করা, এই পুরো প্রসেসটাকে বেশ ইজি এবং স্মুথ মনে হয়েছে। সো এই জিনিসটাও হচ্ছে গিয়ে দেখা যাচ্ছে যে আমার কাছে ব্যক্তিগতভাবে ব্যক্তিগতভাবে পেপার বেস থেকে কম্পিউটার বেসকে আগাই রাখবে। রাইটিংয়ের ক্ষেত্রে কম্পিউটার বেসড এক্সাম সিগনিফিকেন্টলি আগাই থাকবে। Let's say আপনি একটা টাস্ক ওয়ান কিংবা টাস্ক টু লিখতেছেন, আপনি হচ্ছে গিয়ে এখন কিন্তু হচ্ছে গিয়ে পেন্সিল ব্যবহার করার সুযোগ নাই, ঠিক আছে? রিসেন্ট যে আপডেটটা আমরা কিছুদিন আগে পেয়েছি যে এখন কিন্তু আসলে আমাদের এক্সামে, IELTS এক্সামে হচ্ছে গিয়ে পেন্সিল ব্যবহার করার সুযোগ নাই। সো আপনাকে কলম ইউজ করে লিখতে হবে। সো আপনি যদি কলম ইউজ করে লিখেন তখন দেখা যাচ্ছে যে আপনি কোনো একটা ভুল করলে আপনার কাটাকাটি করতে হবে, অথবা ধরেন আপনি একটা প্যারাগ্রাফ লিখে গিয়েছেন কিন্তু হুট করে পরবর্তীতে মনে পড়লো যে আচ্ছা আমি তো এই লাইনটা বাদ দিয়েছি বা এই পয়েন্টটা বাদ দিয়েছি, এটা আমার অ্যাড করা দরকার, সেটা কিন্তু আসলে সুযোগ থাকে না। এখানে কিন্তু কম্পিউটার বেসড অনেক বেশি আগাই থাকবে, কারণ কম্পিউটার বেসডে আপনি হচ্ছে গিয়ে আপনার মতো করে লিখবেন। আপনি যদি চান কোনো একটা ওয়ার্ড পরবর্তীতে আইসা রিপ্লেস করবেন সেটা করতে পারবেন, আপনি যদি চান মাঝখানে কোনো একটা লাইন অ্যাড করবেন সেটা করতে পারবেন, আপনি যদি চান যে পুরো প্যারাগ্রাফটাই আসলে চেঞ্জ করে ফেলতে পারবেন। আপনি জাস্ট হচ্ছে গিয়ে পুরো প্যারাগ্রাফটা ডিলিট করে আবার নতুন করে লিখতে পারবেন। অর্থাৎ এইখানের কন্ট্রোলটা পুরোপুরি আপনার নিজের হাতে, কোনো কাটাছিড়ার ঝামেলা নাই। তো আপনি যদি ওভারঅল আসলে চিন্তা করেন যে প্রত্যেকটা ধাপেই আসলে আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয় যে কম্পিউটার বেসড কিছুটা হলেও আগাই থাকে। পেপার বেসডের সুবিধা একটাই যে আমরা আসলে দীর্ঘদিন ধরে পেপার বেসড এক্সাম দিয়ে অভ্যস্ত। সো আমাদের যে হচ্ছে গিয়ে কম্পিউটারের যে ফিয়ারটা থাকে, ঠিক আছে, ওই ফিয়ারটা আসলে হচ্ছে গিয়ে পেপার বেসডে কাজ করে না, যেহেতু আসলে আমরা অনেকদিন ধরে অভ্যস্ত। এবং অনেকের ক্ষেত্রে যেটা হয় যে অনেকের হয়তো বা হচ্ছে গিয়ে কম্পিউটার লিটারিটা লিটারেসিটা একটু পিছাই থাকে, তো সেক্ষেত্রে হচ্ছে গিয়ে হয়তো বা হচ্ছে গিয়ে একটা ভয় কাজ করতে পারে, তো সেজন্য হচ্ছে গিয়ে পেপার বেসড আসলে সিলেক্ট করা হয়। কিন্তু আপনি যদি মোটামুটি হচ্ছে গিয়ে কম্পিউটার অভ্যস্ত হয়ে থাকেন তাহলে ডেফিনেটলি আমি বলবো আপনার কম্পিউটার বেসড এক্সামই আসলে সিলেক্ট করা উচিত। আর আপনি যদি একান্তই আসলে কম্পিউটারের সাথে হচ্ছে গিয়ে অভ্যস্ত না থাকেন, আপনি যদি হচ্ছে গিয়ে কিবোর্ডের কোথায় কি আছে সেটা না জানেন বা হচ্ছে গিয়ে টাইপ করতে ঝামেলা হয়, সমস্যা হয়, আপনি হচ্ছে গিয়ে দেখা যাচ্ছে যে একেবারেই খুঁজে খুঁজে জাস্ট খুঁজে খুঁজে লিখতে হয়, তাহলে হচ্ছে গিয়ে আপনি হয়তো পেপার বেস সিলেক্ট করতে পারেন। তবে এর বাহিরে যে কোনো সিচুয়েশনে আসলে আমার কাছে মনে হয় যে কম্পিউটার বেসড এক্সাম সিলেক্ট করা উচিত।